আসসালামু আলাইকুম। Hsc math board question solving ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা Hsc complex number বা জটিল সংখ্যা চ্যাপ্টারের কুমিল্লা বোর্ড 2025 নিয়ে আলোচনা করব। কুমিল্লা বোর্ড 2025 এই প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে দৃশ্যকল্প z1 equal to a minus ib, z2 equal to c minus id, f of x equal to p s square plus q x plus r দেওয়া আছে। ক প্রশ্নে বলেছে -16 -30i এর বর্গমূল নির্ণয় করো। তাহলে কোন একটা রাশি বা কোন একটা জটিল সংখ্যার বর্গমূলকে আমরা প্রকাশ করব প্লাস মাইনাস রুট ওভার দিয়ে প্রকাশ করব। কোন একটা রাশির বর্গমূলের মান দুটা হবে। আবার যদি তোমাকে বলে কোন একটা রাশির ঘনমূল নির্ণয় করো, তখন ঘনমূলের মান হবে তিনটা, আর এই ঘনমূলকে তুমি থ্রি রুট দিয়ে প্রকাশ করো। ওকে, তাহলে বর্গমূল মানে রুট ওভার দিয়ে প্রকাশ করি, আর যেটার মান আসবে দুইটা। তাহলে আমরা ক নম্বর প্রশ্নটি সলভ করি। -16 -30i এর বর্গমূলকে আমরা প্রকাশ করব প্লাস মাইনাস রুট ওভার দিয়ে। বর্গমূলের ভিতরের যে অংশটা আছে, বর্গমূলের ভিতরের -16 -30i যে জটিল সংখ্যাটা আছে, এই জটিল সংখ্যাকে আমরা a plus b whole square অথবা a minus b whole square এই সূত্রে বানানোর চেষ্টা করব। এখানে তুমি দেখো এই জটিল সংখ্যার এটা হচ্ছে বাস্তব অংশ, এটা হচ্ছে অবাস্তব অংশ। রিয়েল নাম্বার এবং ইমেজিনারি নাম্বারের মাঝখানে মাইনাস চিহ্ন আছে, যার কারণে আমরা a minus b whole স্কয়ারের সূত্র বানাবো। আমরা জানি a minus b whole স্কয়ারের সূত্র কি? A minus b whole স্কয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square। তুমি যদি a square minus 2ab plus b square এই সূত্রে বানাইতে পারো, এই লাইনটা বানাইতে পারো, তখন এটা সমান তুমি a minus b whole square লিখতে পারো। তাহলে বর্গমূলের ভিতরের অংশটাকে আমরা a minus b square বানাবো। So plus minus root over minus 16টা আমরা লিখবো, মাইনাস 30i, এই মাইনাস 30i কে আমরা মাইনাস 2ab এর সাথে কম্পেয়ার করব, অর্থাৎ মাইনাস 30i কে আমরা মাইনাস 2ab বানানোর চেষ্টা করব। তাহলে তুমি দেখো প্রথমে আমরা 2 লিখবো, 2 সাথে কত মাল্টিপ্লাই করলে 13 হয়, 15 মাল্টিপ্লাই করলে 13 হয়। সো 15 এর সাথে 2 মাল্টিপ্লাই করলে 13 হয়, আর একটা আই আছে, আইটা আমি লিখলাম। এরপরে দেখো প্লাস মাইনাস রুট ওভার এই মাইনাস 16 কে আমরা a square plus b square বানানোর চেষ্টা করবো, a square plus b square। এই জন্য আমরা কি করব, এখানে মাইনাস 2 ইন্টু 15 ইন্টু I যেটা আছে সেখান থেকে আমরা এই 15কে আমরা লসাগু করব। 15 এর লসাগু হচ্ছে 15কে আমি যদি লসাগু করি তাহলে 3 পাঁচা 15, 3 আর 5 পাচ্ছি। এই 3কে আমরা এ ধরবো আর 5কে আমরা বি ধরবো। এখন এখানে a square plus b square আছে, a square R B square বানাবো। এই জন্য আমরা এটার উপর a square R B square বানানোর জন্য 3 এর উপর আমরা স্কয়ার করব, 5 এর উপর স্কয়ার করব। 3 স্কয়ার আর 5 স্কয়ার দুইটা যোগ করলে হয় 34, আর যদি বিয়োগ করো তখন হবে মাইনাস 16, মাইনাস 16। যেহেতু এখানে মাইনাস 16 আছে সেজন্য আমরা মাইনাস 16-এ বানানোর চেষ্টা করব।
তাহলে দেখো আমরা 3 স্কয়ার মাইনাস 5 স্কয়ার লিখবো, সেখানে এখানে মাইনাস চিহ্ন আছে, আমাদের এ স্কয়ার এবং বি স্কয়ার দুটাই পজিটিভ, এ স্কয়ারও পজিটিভ বি স্কয়ারও পজিটিভ, এই জন্য 3 স্কয়ার এবং 5 স্কয়ার দুটাকে আমাদের পজিটিভ করতে হবে। তাই আমি 3 কে 3 স্কয়ার, এটা তো পজিটিভ আছে, এখানে একটা পজিটিভ প্লাস চিহ্ন দিব। এই মাইনাস 5 স্কয়ারকে আমরা লিখতে পারি, মাইনাস 5 স্কয়ারকে আমরা মাইনাস মানে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ানের সাথে 5 স্কয়ার গুণ আছে, মাইনাস ওয়ানের মান আমরা লিখতে পারি I square লিখতে পারি, আর 5 স্কয়ারকে আমরা 5 স্কয়ার লিখতে পারি, এটা ইকুয়াল টু আমরা 5i whole square লিখতে পারি। সো 5i whole স্কয়ারটা আমরা এখানে লিখবো 5i whole square. তাহলে এটা হবে তোমার এ স্কয়ার আর এটা হবে তোমার বি স্কয়ার, আর মাঝখানে প্লাস চিহ্ন আছে। তাহলে দেখো এখানে a square minus 2ab plus b square আছে, এই মাইনাস 2ab হচ্ছে মাইনাস 2 ইন্টু 15i, এটাকে আমরা এভাবে লিখবো, এখানে 3 স্কয়ার হচ্ছে a square, 5i whole square হচ্ছে তোমার বি স্কয়ার, তাহলে আমরা মাইনাস 2 ইন্টু এই এ কে আমরা 3 লিখবো আর বি হচ্ছে 5i, এই 5i লিখবো। তাহলে তুমি দেখো a square minus 2ab plus b square, এই পার্টটা আমরা এখানে বর্গমূলের ভিতরে বসাবো। তাহলে বসালে কি হয় দেখো, 3 square minus 2 into a, a হচ্ছে এই 3, এটা হচ্ছে এ, বি, বি হচ্ছে তোমার এই 5i, তাহলে 5i plus B square, তাহলে এটাকে বি ধরলাম, তাহলে 5i এর উপর স্কয়ার হবে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কিভাবে ভেঙে লিখেছি, আমি যেভাবে ভেঙে লিখেছি সেটা এখানে বোঝানোর চেষ্টা করেছি। এখন তুমি দেখো যে প্লাস মাইনাস রুট ওভারের ভিতরের অংশটাকে তুমি a square minus 2ab plus b স্কয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারো। A square minus 2ab plus b স্কয়ারের সূত্র কি? A minus b whole square. So এখানে আমরা 3 মাইনাস 5i whole square লিখতে পারি। এই স্কয়ারের উপর আমি রুট ওভার যদি অ্যাপ্লাই করি তাহলে রুট ওভার এবং স্কয়ার উঠে যাবে, উঠে গেলে হবে 3 মাইনাস 5i হবে। এখানে একটা প্লাস মান একটা মাইনাস মান, তার মানে মাইনাস 16 মাইনাস 30i এর বর্গমূলের কয়টা মান আছে? দুইটা মান, একটা হচ্ছে প্লাস 3 মাইনাস 5i আর এটা হচ্ছে মাইনাস 3 মাইনাস 5i। So এটা হবে তোমার answer. I hope you are understand. Okay, তোমরা তুলে নাও। এখন আমরা খ নম্বরটা করব। খ নম্বরটা দেখো, খ নম্বরে বলেছি ক নম্বর হচ্ছে এক্স অনুপাত y equal to Z1 অনুপাত Z2 হলে দেখাও যে, এই যে এই লাইনটা দেখাতে বলছে। এখানে Z1 এর মান দিয়ে দিছি আর Z2 এর মান দিয়ে দিছি। এই Z1 এর মানটা আমরা এখানে অ্যাপ্লাই করব আর Z2 এর মানটা আমরা এই Z2 এর মধ্যে বসাবো। তাহলে বসিয়ে সেখান থেকে আমরা এই লাইনটা দেখাবো। তাহলে দেওয়া আছে কিন্তু এক্স অনুপাত y equal to Z1 অনুপাত Z2 দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা স্টার্ট করব, সেখানে Z1 এর মান বসাবো, Z2 এর মান বসাবো। তাহলে ম্যাথটা করি, দেখো এই যে দেখো এক্স অনুপাত y equal to Z1 অনুপাত Z2, এটাকে আমরা এভাবে লিখতে পারি এক্স ভাগ y equal to Z1 ভাগ Z2 equal to, আমরা Z1 এর মান বসাতে পারি, Z1 এর মান কত? A minus IB, R Z2 এর মান কত? Z2 এর মান হচ্ছে C minus ID। এখন তুমি এই যে x এর সাথে C minus ID তুমি গুণ করবে, কোনাকুনি গুণ করা যায়, আর y এর সাথে তুমি AIB গুণ করবে, কোনাকুনি গুণ করা যায়। এই জন্য তুমি লিখবে এই যে x এর সাথে C minus ID যদি তুমি গুণ করো তাহলে হবে XC minus IXD, okay, equal to y এর সাথে যদি A minus IB গুণ করো তখন হবে YA minus I into YB। এরপরে এখানে এটা হচ্ছে একটা রিয়েল নাম্বার, এটা হচ্ছে একটা ইমাজিনারি নাম্বার, এটা হচ্ছে একটা রিয়েল নাম্বার, এটা হচ্ছে একটা ইমাজিনারি নাম্বার। আমরা রিয়েল নাম্বারগুলো সমান চিহ্নের এক পাশে রাখবো আর ইমাজিনারি নাম্বারগুলো সমান চিহ্নের ডান পাশে রাখবো। দেখো XC একটা রিয়েল নাম্বার আর এখানে YA হচ্ছে একটা রিয়েল নাম্বার। সো এটা যদি সমান চিহ্নের বাম পক্ষে চলে আসে তাহলে মাইনাস YA হবে, ইকুয়াল টু এই যে এটা হচ্ছে একটা ইমাজিনারি নাম্বার, এটা সমান চিহ্নের ডান পক্ষে চলে আসলে তখন এটা পজিটিভ হয়ে যাবে। এটা পজিটিভ হলে I X D minus I Y B. Okay, এখান থেকে তুমি আবার আইটা তুমি কমন নিতে পারো। আইটা যদি তুমি কমন নাও হবে X D minus Y B. Okay, এখন তুমি এই যে উভয় পক্ষে তুমি বর্গ করতে পারো। এই সাইডে যদি আমি বর্গ করি তাহলে স্কয়ার হবে, আর এই সাইডে যদি তুমি বর্গ করো তাহলে I square, আইটার উপরও স্কয়ার হবে। উভয় পক্ষে আমি একসাথে বর্গ করে ফেললাম। এরপরে এটাকে আমরা এক কাজ করতে পারি, এটাকে রাখি X C minus Y A square. এখানে আই স্কয়ারের মান কত? আই স্কয়ারের মান হচ্ছে -1। এই জন্য এই যে আই স্কয়ারের মান কত? -1। এই -1-এর সাথে এই যে এই পার্টটা গুণ আছে X D minus Y B whole square. তাহলে এটা তাহলে একটা নেগেটিভ রাশি, -1 এটার সাথে গুণ করলে হবে minus X D minus Y B whole square. এই নেগেটিভ পার্টটা যদি সমান চিহ্নের বাম পক্ষে চলে আসে তখন এটা পজিটিভ হয়ে যাবে, X D minus Y B whole square equal to 0।
এখন তুমি a minus b whole square সূত্র অ্যাপ্লাই করবা, আর এখানে a minus b whole square সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে তুমি দেখো x S square, a minus b whole square সূত্র কি? A square minus 2ab plus b square। তাহলে এটা হবে এ স্কয়ার মানে S square C square minus 2xc into y a plus y square a square plus, এটাকেও আমরা a minus b whole square সূত্র অ্যাপ্লাই করব। তাহলে এটা হবে S square D square minus 2xd into y b plus y square b square হবে। ওকে, এখানে এই যে এস স্কয়ার সি স্কয়ার আছে, ওয়াই স্কয়ার এ স্কয়ার আছে, এখান থেকে আমরা এস স্কয়ারটা কমন নিতে পারি। আমাদের প্রমাণে বলেছে, প্রমাণে দেখো, প্রমাণের মধ্যে আছে, প্রমাণে আছে C square plus D square into S square আছে, এই এস স্কয়ার এখানে কমন নিছে। এই জন্য আমরা প্রমাণের মতো বানানোর জন্য, অর্থাৎ উদ্দীপকের মতো প্রমাণ করার জন্য আমরা এখান থেকে এস স্কয়ার কমন নেব। তাহলে এস স্কয়ার যদি তুমি কমন নাও তাহলে সি স্কয়ার হবে, আর এখান থেকে ডি স্কয়ার যোগ আকারে থাকবে। এখান থেকে আমি এস স্কয়ার কমন নিছি। এরপরে আমি এখান থেকে ওয়াই স্কয়ার কমন নিই, ওয়াই স্কয়ার কমন নিলে এটা হবে A square plus B square into y square equal, এখানে -2 রাশিগুলো, এই যে এই দুইটা রাশি আমরা সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে যাব। যেহেতু এখানে এই যে 2 দিয়ে যে দুইটা রাশি আছে সেই দুইটা সমান চিহ্নের ডান পক্ষে আছে, যার কারণে আমরা সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে যাব। তাহলে দেখো এক্ষেত্রে ইকুয়াল টু আমি এই যে এই দুইটা রাশি যদি সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে আসি তখন হবে 2 ইন্টু, এখান থেকে যদি আমি কমন নিয়ে ফেলি, এই যে এক্স আর ওয়াই কমন যাচ্ছে, এক্স আর ওয়াই কমন যাচ্ছে, যার কারণে আমি এক্স ওয়াই কমন নিব। আর এখানে আছে তোমার সি এ, তাহলে এটা হবে সি এ, আর এখানে আছে তোমার বিডি, তাহলে এখানে হবে প্লাস বিডি। তাহলে এই যে সমান চিহ্নের ডান পক্ষে 2ac plus bd x y আছে, এটার মতো আমরা এখানে লিখলাম। এটাই আমাদেরকে প্রমাণ করতে বলছে। সো তাহলে এটাই হবে প্রুফড। তাহলে ম্যাথটা তোমরা তুলে ফেলো, আমি সুন্দরভাবে এখানে লিখে দেখাইছি, তোমরা ম্যাথটা তুলে ফেলো। এখন আমি এফ অফ ওয়ান বাই ওমেগার মান বের করব। এফ অফ ওয়ান বাই ওমেগার মান বের করতে হলে এফ অফ এক্স এর জায়গায় আমি এফ অফ ওমেগার মান বসাবো। এক্স এর জায়গায় আমি এফ ওয়ান বাই ওমেগার মান বসালে P into one by omega, এখানে এস স্কয়ার আছে তাই এটা হবে ওয়ান বাই ওমেগা স্কয়ার। আমি ওয়ান বাই ওমেগার উপর হোল স্কয়ার মানে কি ওয়ানের উপর স্কয়ার মানে কি ওয়ান, আর ওমেগার উপর স্কয়ার বসেছি, plus Q into one by omega plus R.
এখন তুমি দেখো ওয়ান বাই ওমেগা স্কয়ার এটা একটা ভগ্নাংশ টাইপের সংখ্যা, এই ভগ্নাংশটা তোমাকে রিমুভ করতে হবে। ভগ্নাংশটা রিমুভ করার জন্য তোমাকে কি করতে হবে, এখানে আমরা জানি ওয়ান সমান ওমেগা কিউব, এই ওয়ান সমান ওমেগা কিউব এই মানটা যদি তুমি এখানে বসাও তাহলে এই ভগ্নাংশটা রিমুভ হয়ে যাবে, অর্থাৎ এরকম একটা তুমি রাশি বের করতে পারবে। কেমনে তুমি দেখো ওয়ানের মান যদি আমি বসাই omega cube by omega square plus Q into ওয়ানের মান আমি যদি ওমেগা কিউব বসাই তখন আমি ওমেগা কিউব বাই ওমেগা পাচ্ছি প্লাস আর। এখন তুমি দেখো omega cube by omega square মানে কি P omega, Q into omega cube by omega মানে হচ্ছে Q omega square plus R. দেখো এখন এটা হচ্ছে এরকম একটা রাশি চলে এসেছে, মানে এখানে ভগ্নাংশ মুক্ত হয়েছে। তাহলে এটাই হচ্ছে তোমার এফ অফ ওয়ান বাই ওমেগার মান। তাহলে আমরা এফ অফ ওমেগা এবং এফ অফ ওয়ান বাই ওমেগার মান বের করে ফেলেছি। এখন আমরা এই মানগুলো এইখানে বসাবো, এফ অফ ওমেগা এবং f of one by omega কিউবের মধ্যে বসাবো। তাহলে বসালে কি হয় দেখো, f of omega whole cube plus f of one by omega whole cube equal to zero. এখানে এফ অফ ওমেগার মান আমি কি পেয়েছি, P omega square plus Q omega plus R বসাইছি, এর উপর তোমার হোল কিউব আছে, plus f of one by ওমেগার মান আমি কি পেয়েছি, P omega plus Q omega square plus R whole cube equal to zero. আমি এফ অফ ওমেগা এবং এফ অফ ওয়ান বাই ওমেগার মান বসিয়েছি। বসার পর এখানে একটা রাশিকে তুমি সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে যাবে। তাহলে দেখো P omega square plus Q omega plus R whole cube, যদি তুমি এই রাশিটাকে সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে যাও তাহলে minus P omega plus Q omega square plus R whole cube. এর পরে কাজটা কি দেখো, এখন উভয় পক্ষ থেকে আমি এই কিউব মুক্ত করতে চাচ্ছি। তাহলে কিউব উভয় পক্ষে তুমি যদি ঘনমূল করো তাহলে থ্রি রুট আর কিউব উঠে যাবে। সো দেখো এই যে আমি উভয় পক্ষে থ্রি রুট যদি আনি, উভয় পক্ষে যদি আমি থ্রি রুট আনি তখন এই থ্রি রুট আর কিউব উঠে যাবে। উঠে গেলে তখন হবে minus one three root into P omega plus Q omega square plus R. উভয় পক্ষে ঘনমূল করলে এই থ্রি রুটও উঠে যাবে। তাহলে আলটিমেটলি আমি এই সমীকরণটা পেয়েছি। এখানে এই যে 3 root minus 1, 3 root minus 1 মানে হচ্ছে মাইনাস ওয়ানের ঘনমূল। আমরা জানি এককের জটিল ঘনমূল হচ্ছে তিনটি, অর্থাৎ ওয়ানের জটিল ঘনমূল বা কাল্পনিক ঘনমূল হচ্ছে ওয়ান ওমেগা ওমেগা স্কয়ার, আর মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ানের ঘনমূল, মাইনাস ওয়ানের ঘনমূল কি হবে তাহলে? মাইনাস ওয়ানের ঘনমূল হবে minus one minus omega minus omega square. So এগুলো একটু তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে এককের জটিল ঘনমূল হচ্ছে ওয়ান ওমেগা ওমেগা স্কয়ার, আর মাইনাস ওয়ানের জটিল ঘনমূল হচ্ছে minus one minus omega minus omega square. এখানে তাহলে মাইনাস ওয়ানের জটিল ঘনমূল আমি তিনটি পাচ্ছি, এই জন্য আমি এই minus one minus omega minus omega square এই তিনটা মান যদি আমি এখানে বসাই তাহলে আমি তিনটা ইকুয়েশন বা তিনটা সমীকরণ পাবো। সো দেখো এখানে মাইনাস ওয়ানের ঘনমূল আমি তিনটা বসাবো, minus one minus omega minus omega square, এই তিনটা মান যদি তুমি বসাও তাহলে তুমি তিনটা সমীকরণ পাবে। সেটা তুমি দেখো, এই যে আমি এই সমীকরণটা লিখতেছি, P omega square plus Q omega plus R equal to minus one cube into P omega plus Q omega square plus R. তাহলে এখানে আমরা মাইনাস ওয়ানের ঘনমূল মাইনাস ওয়ান বসিয়েছি। এখন তুমি দেখো এই যে মাইনাস ওয়ানের ঘনমূল যদি মাইনাস ওয়ান বসাই তাহলে আমি এখানে এক থেকে একটা সমীকরণ পাবো। এখন পি ওমেগা স্কয়ার এটা আমি লিখলাম। এরপরে তুমি দেখো আমি পি এর মানগুলো আগে লিখতেছি। এখানে তুমি সমান চিহ্নের ডান পক্ষে এই যে এই রাশিটার মান হচ্ছে কিন্তু নেগেটিভ, এই জন্য আমি এই এখান থেকে পি ওমেগাটা আমি সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসতে চাচ্ছি, তাই এটা হচ্ছে মাইনাস পি ওমেগা, মানে কি মাইনাস পি ওমেগাকে আমি সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসলে প্লাস পি ওমেগা হবে। এরপর আমি কিউ ওমেগা লিখবো, তারপর সমান চিহ্নের ডান পক্ষে যে মাইনাস কিউ ওমেগা স্কয়ার আছে সেটা বাম পক্ষে নিয়ে আসলে তখন কিউ ওমেগা স্কয়ার হবে, প্লাস এই আরটা আমি লিখবো, তারপর সমান চিহ্নের ডান পক্ষে মাইনাস আরটা যদি আমি বাম পক্ষে নিয়ে আসি তখন এটা হবে plus R equal to 0। এখন তুমি দেখো এই যে পিটা আমি কমন নিব, এই দুইটা রাশি থেকে পি কমন নিলে ওমেগা স্কয়ার প্লাস ওমেগা পাবো, প্লাস এই দুইটা রাশি থেকে আমি কিউ কমন নিলে ওমেগা প্লাস ওমেগা স্কয়ার পাবো, প্লাস আর আর যোগ করলে কত হবে 2r হবে।
তাহলে এই সমীকরণটা পাইছি। এখন তুমি দেখো ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের মান কত? আমরা জানি ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের মান হচ্ছে এই যে ওমেগা স্কয়ার প্লাস ওমেগার মান কত? -1। আমরা কি জানি omega one plus omega plus omega স্কয়ারের মান যদি 0 হয়, সেখান থেকে ওমেগা প্লাস ওমেগা স্কয়ার এর মান কি হতে পারে? -1 হতে পারে। এখান থেকে আমরা এই যে ওমেগা প্লাস ওমেগা স্কয়ারের মান -1 বসাবো, তাহলে minus P omega plus omega স্কয়ারের মান কত? -1, তাহলে হবে minus Q plus 2R equal to 0, বা এখান থেকে 2 আরটা আমি রাখবো equal to minus P minus কিউটা সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে যাব, তখন হয়ে যাবে পি প্লাস কিউ। এই একটা সমীকরণ আমি দেখাতে পারছি, এটা হচ্ছে শর্ট। এরকম তিনটা সমীকরণ আমাকে দেখাতে হবে। এটা একটা সমীকরণ, তুমি দেখো এই যে আমরা দেখাইছি হচ্ছে 2r সমান, এই যে 2r সমান পি প্লাস কিউ, এটা দেখিয়েছি। এভাবে করে আমরা এই সমীকরণটাও দেখাতে পারবো, এই সমীকরণটা দেখাতে পারবো। তাহলে তোমরা এভাবে করে যদি তুমি ম্যাথটা করো, তখন তুমি আরো দুইটা সমীকরণ দেখাতে পারবে। -1 3 রুট -1-এর ঘনমূলের জায়গায় যদি আমি মাইনাস ওমেগা বসাই, তখন তুমি আরেকটা সমীকরণ পাবে। দেখো P omega square plus Q omega plus R equal to minus omega. এখন আমি -1-এর ঘনমূলের মান মাইনাস ওমেগা বসিয়েছি, তাহলে মাইনাস ওমেগা যদি বসাও তাহলে P omega plus Q omega square plus R. তাহলে -1-এর ঘনমূলের জায়গায় তুমি যদি মাইনাস ওমেগা বসাও তাহলে তুমি আরেকটা সমীকরণ পাবে। সেখান থেকে তুমি দেখো আমি পি এর মানগুলো আলাদাভাবে লিখতেছি, আমি পি এর মানগুলো একসাথে লিখতেছি, এই জন্য পি ওমেগা স্কয়ার, এই যে এখানে আছে minus omega into P omega, minus omega into P omega মানে হচ্ছে মাইনাস পি ওমেগা স্কয়ার। তাহলে এই মাইনাস পি ওমেগা স্কয়ার এটা যদি তুমি সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসো তখন হবে plus P omega square plus এবার কিউ ওমেগা এটার সাথে এখানে minus omega into Q omega square আছে, কিউ ওমেগা স্কয়ার আছে, এটা ইকুয়াল টু আমি লিখতে পারি দেখো মাইনাস কিউ ওমেগা কিউব। এই মাইনাস কিউ ওমেগা কিউবটা যদি তুমি সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসো তখন প্লাস কিউ হয়ে যাবে, প্লাস কিউ। কেন? এই যে এখানে দেখো মাইনাস কিউ ওমেগা কিউব, আবার এখানে তুমি দেখো মাইনাস কিউ ওমেগা কিউবের মান কিন্তু কিউ, এখানে ওমেগা কিউবের মান 1, এজন্য ওমেগা কিউবের মান যদি 1 হয় তাহলে এটা হবে মাইনাস কিউ। এই মাইনাস কিউটা তুমি সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসলে তাহলে হবে প্লাস কিউ হবে।
প্লাস এই যে আরটা আমি লিখতেছি, আর এখানে মাইনাস ওমেগার সাথে এই আরটা গুণ থাকলে minus omega r, minus omega r সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসলে প্লাস আর ওমেগা হয়ে যাবে, ইকুয়াল টু 0। এখান থেকে আমি পি দুটা একই রকম, সেজন্য আমি দুইটা পি ওমেগা স্কয়ারকে টু পি ওমেগা স্কয়ার লিখতেছি, plus Q omega plus Q, এটার থেকে আমি কিউটা যদি কমন নিয়ে নিই তখন omega plus omega, omega plus one পাবো, প্লাস আরটা যদি আমি কমন নিই তখনও কিন্তু আমি ওয়ান প্লাস ওমেগা পাচ্ছি, ইকুয়াল টু 0। বা টু পি ওমেগা স্কয়ার আমি রাখলাম, ওমেগা প্লাস ওয়ানের মান কত? ওমেগা প্লাস ওয়ানের মান হচ্ছে মাইনাস ওমেগা স্কয়ার, সো আমি এখানে মাইনাস ওমেগা স্কয়ার বসাচ্ছি, তাহলে এটা হবে কিউ মাইনাস ওমেগা স্কয়ার, এটা হবে ওয়ান প্লাস ওমেগা স্কয়ারের মান কত? ওয়ান প্লাস ওমেগার মান হচ্ছে মাইনাস ওমেগা স্কয়ার, তাহলে হবে minus r omega square equal to 0। এখান থেকে আমি ওমেগা স্কয়ারটা কমন নিয়ে সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে গেলে এটা 0 হয়ে যাবে। আলটিমেটলি আমি লিখতে পারি 2P equal to Q plus R লিখতে পারি। এটা একটা সমীকরণ তোমাকে প্রমাণ করতে বলছে। ওকে, তাহলে আমি আরেকটা সমীকরণ প্রমাণ পেয়েছি। ঠিক একই রকম ভাবে তুমি যদি মাইনাস ওয়ান এর ঘনমূলের জায়গায়, মাইনাস ওয়ানের ঘনমূলের জায়গায় যদি তুমি মাইনাস ওমেগা স্কয়ার যদি তুমি বসাও, তুমি আরেকটা সমীকরণ পাবে, এই যে P omega square plus Q omega plus R equal to minus omega square P omega plus Q omega plus r। তাহলে এই মাইনাস ওয়ানের ঘনমূলের জায়গায় আমি মাইনাস ওমেগা স্কয়ার বসাইছি, এখান থেকে তুমি আরেকটা সমীকরণ সেটা তুমি পাবে। তাহলে আমি সেটা তোমাকে দেখাই। এখানে মাইনাস ওমেগা স্কয়ার যদি তুমি বসাও তাহলে মাইনাস ওমেগা স্কয়ার এই পি ওমেগার সাথে গুণ হয়ে সেটা সমান চিহ্নের বাম পক্ষে চলে এসেছে, যার কারণে সেটা এখানে পি হয়েছে। কেন পি হয়েছে? তার কারণ হচ্ছে এই যে ওমেগা স্কয়ার ওমেগার সাথে গুণ হয়ে ওমেগা কিউব হয়ে যাবে, ওমেগা কিউবের মান 1, তাহলে মাইনাস পিটা সমান চিহ্নের বাম পক্ষে চলে আসলে প্লাস পি হয়ে যাবে। তারপর হচ্ছে তোমার কিউ ওমেগা, এই যে এখানে কিউ ওমেগা লিখলাম, তারপর minus omega square Q omega স্কয়ারের সাথে গুণ হয়ে তাহলে হবে minus omega square into Q omega square যদি হয়, ওমেগা স্কয়ার সাথে ওমেগা স্কয়ার গুণ করলে minus Q omega to the power 4 হবে। ওমেগা টু the পাওয়ার 4 এর মান কত? ওমেগা। তাহলে মাইনাস কিউ ওমেগাটা আমি সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসলে তাহলে প্লাস কিউ ওমেগা পাইছি। তারপর আরটা এখানে লিখলাম, আর মাইনাস ওমেগা স্কয়ার সাথে আর গুণ করলে তাহলে মাইনাস ওমেগা স্কয়ার আর সেটা সমান চিহ্নের বাম পক্ষে নিয়ে আসলে আর ওমেগা স্কয়ার পাবো। এখান থেকে আমি পি কমন নিছি, তাহলে P into 1 plus omega square, আর এই যে টু কিউ ওমেগা, এখানে কিউ ওমেগা কয়টা? দুইটা, এই জন্য টু কিউ ওমেগা, আর আরটা এখান থেকে কমন নিছি, r into 1 plus omega square. তুমি দেখো ওয়ান প্লাস ওমেগা স্কয়ারের মান কত? মাইনাস ওমেগা, এই জন্য মাইনাস পি ওমেগা লিখছি, আর এখানে টু কিউ ওমেগা, আর এখানে থেকে আমি ওয়ান প্লাস ওমেগা স্কয়ারের মান মাইনাস ওমেগা এখানে লিখছি। এখান থেকে আমি সব জায়গা থেকে ওমেগা কমন নিয়ে সমান চিহ্নের ডান পক্ষে নিয়ে গেলে 0 হয়ে যাবে, তখন আমি আলটিমেটলি পেয়েছি 2 Q equal to R plus P। এটা আমাদেরকে দেখাতে বলছে। সো এখানে তিনটা সমীকরণ আমার দেখানো হয়ে গেছে।
সো এটাও আমাকে শর্ট করতে বলছে। তারপর এটাও আমাকে শর্ট করতে বলছে। তারপর এটাও আমাকে দেখাতে বলছে। সো আমরা তিনটা সমীকরণ দেখাতে পেরেছি। ওকে, তাহলে প্রশ্নটি ভালো করে দেখো। এই যে প্রশ্নটি ছিল f of omega cube plus f of 1 by omega cube equal to 0 থেকে আমাদেরকে এরকম তিনটা সমীকরণ দেখাতে বলেছে। তাহলে আমরা প্রশ্নটি সলভ দেখলাম। আশা করি বুঝতে পেরেছো। তোমরা ফুল ম্যাথটা একবার দেখো। আজকের ক্লাসটি এখানে শেষ করলাম। পরবর্তী বোর্ড কোয়েশ্চেন সলভিং ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ।